আসসালামু আলাইকুম, আমি এখন ইসলামিক ছোট প্রশ্ন উত্তর বলবো, আশা করি আপনাদের ভালো লাগবে। হুম,
বলতো, কোন নামাজে কোনো আজান বা ইকামত নেই?
ঈদের নামাজ।
হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে কাফেরেরা কিভাবে হত্যা করতে চেয়েছিল?
উম, আগুনে পুড়িয়ে।
বাইতুল্লাহর হজ কথাটির সাথে কোন নবীকে কথাটির বেশি গুরুত্ব দেওয়া হয়েছিল?
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
সর্বপ্রথম কোথায় মসজিদ নির্মিত হয়েছিল?
কুবাই মদিনা।
আদম এবং সানি কাকে বলা হয়?
হযরত নূহ আলাইহিস সালাম।
হজরত নূহ আলাইহিস সালামকে। কোন সাহাবী প্রথম আজানের পদ্ধতি প্রথম স্বপ্নে দেখেছিলেন?
হযরত আব্দুল্লাহ বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
দাউদ আলাইহিস সালামের অন্যতম গুণ কোনটি?
উম,
কোনটি ছিল গুণ?
সারা বছর একদিন বাদ একদিন রোজা রাখা।
রোজা রাখতেন। কোন নবী সবচেয়ে বেশি দিন হায়াত পেয়েছিলেন?
হযরত আদম আলাইহিস সালাম।
কোন কাজ করলে শয়তান মানুষকে বন্ধুরূপে স্বীকার করে?
দাঁড়িয়ে পানি পান করলে।
মাশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।